কোরআন-হাদিসে গাছের কথোপকথন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মহান আল্লাহ গাছকে মানুষের অন্যতম বন্ধু বানিয়েছেন। এই গাছেরও প্রাণ আছে, অনুভূতি আছে, এমনকি যোগাযোগ করারও ক্ষমতা আছে। মহান আল্লাহর অন্যান্য সৃষ্টির মতো গাছও তার তাসবিহ পাঠ করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সাত আসমান ও জমিন এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু তার তাসবিহ পাঠ করে এবং এমন কিছু নেই যা তার প্রশংসায় তাসবিহ পাঠ করে না, কিন্তু তাদের তাসবিহ তোমরা বোঝো না। নিশ্চয়ই তিনি সহনশীল, ক্ষমাপরায়ণ। সূরা বনি ইসরাইল, আয়াত ৪৪। প্রশ্ন হল, গাছ কীভাবে তাসবিহ পড়ে, তাদের কি কথা বলার শক্তি আছে, তাদের কি কোনো ভাষা আছে? উত্তর মহান আল্লাহ নিজেই দিয়েছেন। ইরশাদ হয়েছে, তুমি কি দেখনি যে আসমান ও জমিনে যারা আছে তারা এবং সারিবদ্ধ হয়ে উড়ন্ত পাখিরা আল্লাহর তাসবিহ পাঠ করে, প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। সূরা নূর, আয়াত ৪১। এই আয়াতে মহান আল্লাহ বলেছেন, প্রত্যেকেই তার সালাত ও তাসবিহ জানে। অতএব গাছও তাদের নিজস্ব ভাষায় আল্লাহর তাসবিহ পাঠ করে। তাদেরও নিজস্ব ভাষা আছে। বিজ্ঞানের মতে গাছও নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে। মাটির নিচে ছত্রাকের নেটওয়ার্ক ব্যবহার করে গাছ একে অন্যের সঙ্গে যোগাযোগ করে, নিজেদের শক্তি ও পুষ্টি আদান প্রদান করে। বিজ্ঞানীরা এই ছত্রাকের নেটওয়ার্কের নাম দিয়েছেন উড ওয়াইড ওয়েব। কিছু গাছ বিপদ থেকে সাবধান করে বা পুষ্টি বিতরণ করে চারাগাছকে বাঁচতে সাহায্য করে। আবার কিছু গাছ অন্যের শক্তি ও পুষ্টি নিয়ে নেওয়ার চেষ্টা করে। বিবিসির রিপোর্ট থেকে এমন তথ্য পাওয়া যায়। শুধু তা-ই নয়, গাছ শব্দে সাড়া দিতেও সক্ষম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসেও এর প্রমাণ রয়েছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক বেদুইন এসে বলল, আমি কিভাবে অবগত হব যে আপনি নবী? তিনি বলেন, ওই খেজুর গাছের একটি কাদিকে আমি ডাকলে তা যদি নেমে আসে, তাহলে তুমি কি সাক্ষ্য দেবে যে আমি আল্লাহ তাআলার রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। সে সময় কাদি খেজুর গাছ থেকে নেমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মুখে এসে গেল। তারপর তিনি বলেন, এবার প্রত্যাবর্তন করো, এবং তা নিজ স্থানে ফিরে গেল। সে সময় বেদুইনটি ইসলাম গ্রহণ করল। তিরমিজি হাদিস 3628। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরহে খেজুর কাণ্ডের ক্রন্দনের নজিরও হাদিসে পাওয়া যায়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নাব্বিতে এমন একটি খেজুর গাছের খুঁটি ছিল যার সঙ্গে হেলান দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতেন। অতঃপর যখন তার জন্য মিম্বর স্থাপন করা হলো, আমরা তখন খুঁটি হতে 10 মাসের গর্ভবতী উটনির মতো ক্রন্দন করার শব্দ শুনতে পেলাম। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর হতে নেমে এসে খুঁটির উপর হাত রাখলেন। বুখারী হাদিস 918। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসগুলোর বৈজ্ঞানিক প্রমাণ বর্তমান যুগে পাওয়া যায়। যদিও এগুলো ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুজিজা, তবু দিনী ভাইয়ের ইমানের মজবুতির জন্য টাইমস অব ইসরায়েলে প্রকাশিত একটি খবরের কিছু এখানে উদ্ধৃত করছি। সাম্প্রতিক ইসরায়েলি বিজ্ঞানীরা জানিয়েছেন, তারা গাছের বলা শব্দ শনাক্ত করতে সক্ষম হয়েছেন। গত কিছুদিন আগে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের গবেষকদের এই গবেষণাটি মর্যাদাপূর্ণ বৈজ্ঞানিক জার্নাল সেলে প্রকাশিত হয়েছে। সেখানে ইসরায়েলি গবেষকরা দাবি করেন, তারা শুধু গাছের শব্দই শনাক্ত করতে সক্ষম হয়েছেন তা নয়, বরং তারা গাছের বিভিন্ন ভাষাও শনাক্ত করেছেন।
This is an example of such a manipulation we did on tomato sounds that we recorded.
গাছের এক এক প্রজাতি এক এক ধরনের ভাষায় নিজেদের মধ্যে কথোপকথন চালায় বলেও তারা জানতে পেরেছেন। হয়তো একসময় মানুষ প্রযুক্তির সাহায্য নিয়ে গাছের ভাষাও রপ্ত করে ফেলবে, গাছের সঙ্গে যোগাযোগও করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে অনেকটা সেদিকে ইঙ্গিত পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায়ের যুদ্ধ না হবে। মুসলিমগণ তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারকাদ নামক গাছ দেখিয়ে দেবে না, কারণ এটা হচ্ছে ইহুদিদের সহায়তাকারী গাছ। মুসলিম হাদিস 7229। হাদিসের ভাষ্য দেখে মনে হচ্ছে হয়তো শেষ যুগে মানুষের কাছে এমন কোনো প্রযুক্তি আসবে যা দিয়ে তারা গাছের সঙ্গে কথা বলবে, অথবা এমনও হতে পারে যে আল্লাহর বিশেষ কুদরতে মুসলমানরা সেই মুহূর্তে গাছের ভাষা বুঝবে। ঘটনাটি ঘটবে এটা সত্য, তবে এর পদ্ধতি কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি সম্বন্ধে বোঝার তৌফিক দান করুন। আমাদের নেক আমলগুলোকে কবুল করে নিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।